যশোরের মনিরামপুর উপজেলার হেলাঞ্চি গ্রামের অবসরপ্রাপ্ত নৌসেনা সদস্য আকবর আলী অস্ট্রেলিয়ান জাতের আঙুর চাষে সফল হয়েছেন। কৃষি বিষয়ে অভিজ্ঞ না হলেও 2014 সালে পেনশন নিয়ে ফিরে এসে 42 শতক জমিতে আঙুর বাগান গড়ে তুলেছেন তিনি ও বাইকনুর জাতের আঙুর গাছে 11 মাসের মাথায় ফল ধরেছে এবং ক্ষেত থেকে প্রতি কেজি 500 টাকা দরে বিক্রি শুরু করেছেন। আকবর আলীর সফলতায় স্থানীয় যুবকদের অনুপ্রাণিত করেছে। তিনি আঙুর চারাও বিক্রি করেছেন দেশের বিভিন্ন জেলায়। রোহিতা গ্রামের অবসরপ্রাপ্ত সেনা সদস্য ইউনুস আলী বলেন, আঙুর চাষে বিপ্লব ঘটাতে পারলে দেশের চাহিদা মেটানো সম্ভব হবে।
10-12টা চারা প্রথম লাগাবে, পরের বছর উঠতে কাটিং করে আপনার চারা বানায় দেবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকবর আলী, গ্রাম হেলাঞ্চি, উপজেলা মনিরামপুর, জেলা Jessore. আমি অস্ট্রেলিয়ান বাইকুনুর এবং একলো এই দুটি জাতের আঙ্গুর চাষ করেছি 42 শতক জমিতে। আমি 11 মাসের মাথায় আঙ্গুর খাওয়ার উপযুক্ত হয়েছে, আঙ্গুর আছে পাক ধরেছে এবং এই আঙ্গুরগুলো এত সুমিষ্ট যে আপনারা আসুন এবং আঙ্গুরগুলো খান, খেয়ে দেখুন এবং ছোট পরিসরে আঙ্গুর চাষ করার ছোট উদ্যোক্তা হন। বাংলাদেশের প্রত্যেকের ঘরে ঘরে অল্প মূল্যে আঙ্গুর খাওয়ার আমরা যাতে আঙ্গুর খাওয়ার জন্য উপযোগী করতে পারি সেই চেষ্টা করি।